আগামী 27শে মার্চ বৃহস্পতিবার ঠাকুরনগরে অনুষ্ঠিত হতে চলেছে মতুয়া মহাধর্ম মেলা। তবে তার আগেই আজ ফের ডালখোলায় উত্তর দিনাজপুর জেলার সভাধিপতি পম্পা পাল শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের নাম বিকৃত করে তাকে অপমান করেছেন বলেই উঠল অভিযোগ। দেখুন সেই ভিডিও।
যাই হোক, জয় হরিচাঁদ ঠাকুরের জয়, জয় গুরুচাঁদ ঠাকুরের জয়, জয় শান্তি মাতার জয়, জয় পাগলা বাবার জয়, জয় হরিচাঁদ।
অপরদিকে এই ঘটনায় ফের তৃণমূলকে কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিজের এক্স হ্যান্ডেলে টুইট করে তিনি জানিয়েছেন, হিন্দুদের অপমানিত করা একটা বদভ্যাসে পরিণত হয়েছে। আজ ডালখোলায় উত্তর দিনাজপুর জেলার সভাধিপতি পম্পা পাল আবারও পরম পূজনীয় পূর্ণ ব্রহ্ম পূর্ণাবতার শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের নাম বিকৃত করে তাকে অপমান করেছেন। এর আগে পরম পূজনীয় পূর্ণ ব্রহ্ম পূর্ণাবতার শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের নাম বিকৃত করে মতুয়া ও নমশূদ্র সমাজকে অপমানিত করেছেন মমতা ব্যানার্জি। এই ধরনের অজ্ঞতা থেকেই প্রমাণ হয় মতুয়া সমাজকে শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবেই সব সময় ব্যবহার করেছে তৃণমূল। তৃণমূলের সভাধিপতি পম্পা পালের বিরুদ্ধে অবিলম্বে আইনি পদক্ষেপের দাবি জানাচ্ছি। পরম পূজনীয় পূর্ণ ব্রহ্ম পূর্ণাবতার শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের নামকে এভাবে বিকৃত করার আমি তীব্র নিন্দা করছি। এই ঘটনায় সরব হয়েছেন সুব্রত ঠাকুর। তিনি এই সমগ্র ঘটনার প্রতিবাদে সমস্ত মতুয়া ও নমশূদ্র সমাজকে সোচ্চার হয়ে রাস্তায় নামার আহ্বান জানিয়েছেন। দেখুন ঠিক কি বলছেন সুব্রত ঠাকুর।
আমি সুব্রত ঠাকুর, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের মহাসংঘাধিপতি। আজকে আপনারা দেখেছেন উত্তর দিনাজপুর জেলার তৃণমূলের সভাধিপতি পম্পা পাল মহাশয়া আবারও আমাদের মতুয়া এবং নমশূদ্র সমাজের যিনি ভগবান পরম পূজনীয় শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, ওনাকে আবার বিকৃতভাবে ওনার নাম নিয়ে ওনাকে অপমান করেছে। আজকে যিনি পতিত পাবন, যার জন্য আমরা শিক্ষা, আমরা দীক্ষা, আমরা মাথা তুলে সমাজে দাঁড়িয়েছি, এই পতিত সমাজ মাথা তুলে দাঁড়িয়েছে, সেই গুরুচাঁদ ঠাকুরের নাম আবার বিকৃত করে ওনাকে অপমান করেছে। আজকে শুধু উনি না, এই তৃণমূল দলের যিনি সুপ্রিমো এবং পশ্চিমবঙ্গের যিনি মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া, উনিও আগে আমাদের এই পতিত পাবন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরকে অপমান করেছেন বিকৃত নাম নিয়ে। এটা তাদের একটা ফ্যাশনে পরিণত হয়েছে, এই মতুয়া সমাজকে শুধু ভোট ব্যাংকেই হিসাবে ব্যবহার করা।
এবং তাদের আরাধ্য দেবতাকে নিয়ে, এই নমশূদ্র সমাজ এবং মতুয়া সমাজের আরাধ্য দেবতাকে নিয়ে বিভিন্ন সময় কুমন্তব্য করা এবং তাদের বিকৃত নাম করে তাদের অপমানিত করা, এটা মতুয়া সমাজ কোনোভাবেই মেনে নেবে না। আমি সমগ্র মতুয়া সমাজের কাছে আবেদন করছি, আপনারা পথে নামুন এবং এই যে যে ট্রেন্ড চালাচ্ছে তৃণমূলের সরকার এবং তৃণমূলের নেতা নেত্রীরা উপর থেকে নিচ পর্যন্ত, তার সমূলে উৎপাটিত করুন, তাদের মুখের উপর জবাব দিন যে এই যে আমাদের মতুয়া সমাজ এবং নমশূদ্র সমাজকে এইভাবে বারবার তাদের যে আরাধ্য দেবতা তাদের নিয়ে কুমন্তব্য করা, এটা চলবে না। আমি আবারও বলছি, সমগ্র মতুয়া এবং নমশূদ্র সমাজের সমগ্র পিছিয়ে পড়া দলিত সমাজকে বলবো, আপনারা জোরদার আন্দোলন করুন, আপনারা মাঠে নামুন, এটা আমরা হতে দিতে পারি না।
বিভিন্ন খবরের আপডেট পেতে ফলো করুন 24 ঘন্টা লাইভ চ্যানেলটিকে।
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, 14 জায়গায় অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা হচ্ছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
যে আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।